আল্লাহর অস্তিত্ব, এটা কি শুধু বিশ্বাসের বিষয়, নাকি যুক্তিতেও এর শক্ত ভিত্তি আছে? আল্লাহর অস্তিত্ব বিশ্বাস ও যুক্তি প্রমাণ বইটি এমন এক চিন্তাশীল পাঠ, যেখানে লেখক বিশ্বাস আর যুক্তি পাশাপাশি রাখার চেষ্টা করেছেন। এই বইয়ে আলোচনা করা হয়েছে মহাবিশ্বের সৃষ্টি, বিবর্তনবাদ ও সৃষ্টিতত্ত্বের দ্বন্দ্ব, ধর্মীয় সংস্কৃতির যৌক্তিক দিক এবং আল কোরআনের অলৌকিকতা। আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বইটিতে উপস্থাপন করা হয়েছে 24টি সুসংগঠিত ও শক্তিশালী যুক্তি, যেগুলোর প্রতিটি ভর করে দর্শন, বিজ্ঞান ও তাওহিদের আলোকে। সাথে রয়েছে বিশ্ববিখ্যাত মনীষীদের মতামত ও বিশ্লেষণ। বিশেষ অধ্যায়গুলোতে আরও রয়েছে আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তত্ত্বের কষ্টিপাথর, আল্লাহর উপর ঈমান গঠনের ভিত, নাস্তিকতার ইতিহাস, মুসলিম সভ্যতায় নাস্তিকতার অনুপ্রবেশ এবং তা থেকে উদ্ভূত সামাজিক ও মানসিক পরিণতি। এই বই কেবল একটি ধর্মীয় ব্যাখ্যা নয়, বরং যুক্তি ও চিন্তার সমৃদ্ধ এক ভাণ্ডার। বিশ্বাসকে জানতে, যুক্তিকে বুঝতে এবং সত্যকে খুঁজতে এমন একটি বই আজকের পাঠকের জন্য সময় উপযোগী এক অনন্য সঙ্গী হিসেবে বিবেচিত হবে ইনশাআল্লাহ।